আর বাপের বাড়ি যাওয়ার সময় সেই ভাল লাগে নাকি? না নিয়ে গেলে সেই রাগ। আর যেলা বাপের বাড়ি যান, আসবার বত পান না নাকি? আর মুই এটি কি করুং, কি খাং না খাং, মুই কি করুং করুং? এতদিন লাগে বাপের বাড়ি থেকে যায় আসতে।
উল্টো পাল্টা কথা কন না, বুঝছেন?
হ্যাঁ?
উল্টো পাল্টা কথা কন না। কয়দিন নলুং?
কয়দিন হিসাব করো।
3 দিন নলুং, কি হল তাতে?
3 দিন হিসাব করো।
তোমা হিসেব করো।
মোর হিসাব করা শেষ।
তোমা আঙুলি মাথাত গনি গনি, আঙুলি দিয়া, কলম দিয়া, কলম দিয়া গনি গনি হিসেব করো।
9 দিন থাকছে, 9 দিন। আর মুই এটি খাং না খাং, মুই কি করুং নাই।
কালকে ওইগুলো নিয়ে মেলা কথা কইছেন, আজকেও শুরু করলেন নাকি সকালে উঠিয়া? আজকেও শুরু করলেন সকালে উঠিয়া? আজকেও এমনি কিন্তু মোর শরীরটা ভাল লাগি ধরছে না।
ও, বাপের বাড়ি গেলে সেলা ভাল লাগে, এত্তি বেড়ান, অত্তি বেড়ান, সেলা বলে প্রত্যেকদিন নদী যাওয়া লাগে গা ধুবার।
তোমা দেখছেন মোক বেড়াবার?
হ্যাঁ, হ্যাঁ, দেখছুং তো।
ভিডিও নাটক মারে।
ভিডিও করি পাঠিয়ে দিছে না?
কায় পাঠিয়ে দিছে?
হ্যাঁ, তোমার ভাই, এই যে দিদি গা ধুয়া নদীত, দেখো, ভাগনা গা ধোয়া দেখো নাই?
বেশি ভাব
মারায়। হ্যাঁ, সেলা কিছু না হয়, সেলা খুব ভাল লাগে। আর বাড়ি আসলে শরীর খারাপ, কি খারাপ,
কালকে না ওইলে নিয়ে কতলা কথা কইলেন, আজকে আরো শুরু করলেন নাকি সকালে উঠিয়া? মুই মোর বাপের বাড়ি রসুং তাতে তোমার কি? হ্যাঁ, তোমা তোমার নিজের বাড়িত রন তো। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর। আর মুই যাইয়া 2-3 দিন রসুং, তোমার গাও আখা জ্বলা উঠছে নাকি?
জ্বলা না, এতদিন থাকে মানসি? মুই এটা কি করুং না করুং, কি খাইম, ওইলে কোনো খোঁজ খবরে নাই।
খোঁজ খবর নাই। কে, 3-4টা দিন কি তোমা রান্ধি খাবার পান না?
বাহ, মুই কি রান্ধি খাইম? বা,
বাড়ি নলে না শালা না, বাড়ি নলে না শালা কয় না খালি কি কাজ, কিছুই কাজ নাই, খালি রান্দা বাড়া।
তা মোর খালি রান্না বান্না, অন্য কাজ নাই মোর? জমি যায়, মেদি যায়, ওইলা কামাই করা লাগবে না?
হ, বেড়ের পান নাই বোধহয়?
হ্যাঁ।
হ্যাঁ, যেমন দেউটারে করি বেড়ান, মুই রইলে সব কাজ মোর উপরে চাপে দিয়ে তোমা তো দুধ দেওয়ানি বেড়ান। ওইলে বেড়ার পান নাই বোধহয়, ওই জন্য মোর উপরে চিল্লে পাল্লা লাগাইছেন না কালকে থেকে? কালকে থেকে অমন লাগাইছেন।
খুব ভাল লাগে যায় থাকিবে এতদিন করিয়া। হ্যাঁ? বা, এতদিন 8-9 দিন কোনো বাড়ি আসবার খবর নাই।
ইয়ে, 8-9 দিন রসু। তোমা তোমার বাপের বাড়ি কয়দিন রন?
মুই একদিনও রং না।
ও, রন না, না? মিথ্যেবাদী।
আসিবার কিন্তু টের পায় না, কি।
হেই, মেলমেলান না মোর এটে। পাছে পাছে বেড়াবে।
পাছে পাছে বেড়াবে, হ্যাঁ?
সেই শরীরটা খারাপ লাগি ধরছে, তাও কালকে
ও, বাড়ি আসলে শরীর খারাপ, মাথা বিষায়, কি বিষায়।
তা বাড়ি আসলে শরীর খারাপ, কাজলা কি তোমা করেন?
হ্যাঁ।
করেন? করেন, ওইটা মোরে করা খায়।
ওটি বাপের বাড়ি গেলে তো সেলা শরীরও বিষায় না, মাথাও বিষায় না, কিছু বিষায় না, সেলা।
তা বাপের বাড়ি তো মুই তৈয়ারে বসি বসি খাই।
তৈয়ারি বসি
খোয়াবু, কোনদিন খুয়াইস?
আর যা যেটা কামাই তো করে খাবে নাকি?
বাপের বাড়ি কত আদরে থাকং তুই জানিস? জানিস, একবার গেলে মন চায় বারবার।
তো আসেন গে, একবার থাকি যাও।
ওইটা তো থাকা যাবে না, না থাকা গেলে তো ঠিকই থাকলুম হয়।
কে? কে? মুই তো কং থাকি যাও তাহলে একবারে। আর হাসেন কে কইলে খুব মনে মনে তো খুব খুশি।
খুশি তো কিসের খুশি, কিসের খুশি?
হ্যাঁ থাকি যাও, একবার থাকি যাও,
থাকিম তাতে কি হয়েছে?
আর আসে দরকার নাই।
নিজের নিজের বাপের বাড়ি রয় তো বেশি ভালো ভালো বাড়া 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 সালো সালো বেশি। কয়দিন বা লড়ু কে রে? 2-3 দিন ভগবান তোমাকে হাত ঠাং দেয় নাই? মোক যেমন ভগবান হাত ঠাং দিছে তোমাকে না দিছে। তো মুই রান্ধি খোয়া এতদিন, তোমার এই কয়টা দিন রান্ধি খেতে হাত শিখেছেন?
হ্যাঁ মোর কামাই নাই, অন্য কামাই নাই, খালি বাইরে নাম দে।
অন্য কামাই মানে তো দৌটারে বেড়া বেড়াবার পাইস নাই না, ওইটাই হচ্ছে তোমার জ্বালা।
হ্যাঁ হ্যাঁ জ্বালা।
হ্যাঁ, বেড়াবার পার নাই, আসল কথা কোনো তো কওয়ার পাবেন না, হেদি হদি যাওয়ার পার নাই, মহারাজের নাহান করে সোফা দেখি বসি নেবার পার নাই, সব করা খাইছে, ওইটারে হচ্ছে তোমার জ্বালা, আর কিচ্ছু নাই না, বুঝছেন তো?
আর আসিবার তোমার দরকার নাই, এবার যাবেন না, একবার থাকি যাবেন, আর এটি আসি দরকার নাই।
তোমাক ওপর কায় একবারে থাকিবার, মোর মন চাইলে মুই আসি, মন চাইলে মুই যাই।
তা মুই না কমতে কাজ হবে
কার দম আছে মুখ আটকে দেখেন, বুঝছেন? কার দম আছে মুখ আটকে দেখেন। হ, বাপের বাড়ি গেলে বিয়া লাগে, বাপের বাড়ি নইলে বিয়া লাগে, বাপের বাড়ি থেকে আনলে ভাল লাগে।
কি আনেন? কিছুই না আনেন না। তাও যদি 10,000 টাকা, তাও যদি 10,000 টাকা আনলেন হয় তাহলে হয় করে 10,000 10 পয়সা আনেন নাই।
ওইলা কইলে মেলা কথা কোয়া খায়, ওইলা কথা বন্ধ করো। কয় 10,000 নিছিস নজ্জ লাগে না,
করে আনলেন? দেন তো আজকে 10,000 টাকা আনছেন নাকি? তাহলে দেখি আনছেন নাকি।
আনছেন নাকি? তোমার বইনিলে বাড়ি আসলে কি, বাপের বাড়ি আসলে কি তোমার যাওয়ার সময় 10,000 টাকা গনিয়ে দেন?
তার জন্য তো আসিলে দেই না।
আসলে দেয়নি তুই কইলে হবে, যার যার বাপের বাড়ি তাইতে আসবে।
হ্যাঁ অসম্ভব।
কবার কায়, কবার কায়?
কবার খায় মানে
মোর বাপের বাড়ি মুই যাই, মোর বাপের বাড়ি হুঙ্গো আসবে।
না, দরকার নেই কারো যাওয়াই স্যার।
ব্যবসা হচ্ছিস তো, নিজের বাপের বাড়ি রইস তো কি বুঝবু? নিজের বাপ মা চোখের সামনে দেখিস তো। আমার দুইটা দিন যায় আর ওই ওরা গাও জ্বালা ধরে গেছে, কালকে থেকে মেল মেলে ধরছে, রাতি তো আজকেও ওরা মেল মেলে
যাবে তো টঙর টঙর করে এই পাড়া ওই পাড়া এই ফেলা ওই ফেলা করে বেড়াবে, টঙর টঙর করিয়া
টঙর টঙর করিয়ে। তো বাপের বাড়ি গেলে তো বেড়াইবি, বেড়াইবি না? তোমার একটু আসলে তোমার বাপের বাড়ি এলাকা তোমার বেড়ান না?
ডাউয়ামি করে বেড়ায় খালি।
হ্যাঁ, ডাউ আমি কেমন ছাউ আমি করে বেড়াচ্ছি, নদী গেছি, কত মজা করছি।
আরো বেশি
কি বেশি, কি বেশি?
দুটো ফাটা বাজ দিয়ে ঠাস ঠাস করে বসে দেওয়া হলে হয়।
দেও তো, দেও তো, দেও না, দেও না, দেও না, এলা দেও।
আর করে দেও না, ওটি থাকলে দিলুম হয়, জলক সুখবি ধরলুম হয়।
তুমি ধরবে তো দম।